কি? সিরাতুন নবী মানে কি বলেন তো ভাই? না, সিরাত মানে হলো রাস্তা আর নবী মানে নবী। সিরাত মানে হলো জীবনী, নবী মানে নবী। তাহলে নবীর জীবনীর নাম হলো সিরাতুন নবী। কথা কি বোঝাতে পেরেছি? মিলাদুন নবী আর সিরাতুন নবী বলে এক নয়। সিরাতুন নবী মানে হলো কোরআনের আলোচনা। যদি বলেন কেমন? নবী যখন মৃত্যুবরণ করলেন, সাহাবীরা চোখে পানি নিয়ে বুক ভরা ব্যথা নিয়ে আয়েশার ঘরে চলে গেলেন। যে বললেন, আয়েশা, নবীর চরিত্র বর্ণনা করো, নবীর জীবনী বর্ণনা করো। আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ুনি? কয় হ্যাঁ পড়েছি। কয় কোরআনে যা আছে আমার নবী ছিল তাই। তাহলে সিরাতুন নবী মানেই হলো, আরো জোরে বলেন, সিরাতুন নবী মানে হলো কোরআন। আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে তখন তোমরা সেই কোরআনগুলো চুপচাপ বসে বসে শোনো। চুপচাপ, হ্যাঁ মুসলমান কথা বলেন না কেন? চুপচাপ চুপচাপ বসে বসে শোনো, দাঁড়াই দাঁড়াই নয়। কে বলতেছেন? আচ্ছা, আল্লাহর কথা মেনে চলা ফরজ, ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব? কথা বুঝেন? দাঁড়ানো লোকগুলোকে বুঝতে পেরেছেন আমার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, কোরআন যখন পড়া হবে চুপচাপ বসে বসে শোনো, দাঁড়াই দাঁড়াই নয়। তাহলে আমরা যারা দাঁড়াই দাঁড়াই শুনতেছি নেকি হচ্ছে ঠিকই, কিন্তু আল্লাহর আইন অমান্য করি। বিয়ে করলেও বাচ্চা হয়, না করলেও বাচ্চা হয়, হয় না? বিয়ে করলেও বাচ্চা হয়, না করলেও। যদি না হয় তাহলে বাবুলি মা হইল কি করে? যদি না হয় তাহলে মোহাম্মদ কি বলে, পরিমণি মা হইল কি করে? কি কায়দায় পরিমণি বিয়ের আগে বলে দিল আমি মা হতে চলেছি। আমাদের দেশে আগে বিয়ে হয় তারপর মা হয়, আর ওরা আগে মা হয় তারপরে বিয়ে হয়। ওরা জেলখানা থেকে জামিনে মুক্তি পায়, কাজী ইব্রাহিমের মতন বয়বৃদ্ধ জামিন পায় না। এটা আমার বাংলাদেশ। চিত্র জগতের এক নায়িকা গত কিছুদিন আগে মা হয়ে গেছে, বাবার ঠিক নাই। নায়িকা বাবুলি বলল, বুবুলি বলল, আমি মা হয়েছি ইসলামী ভাবধারা মেনে চলে, ইসলামী ভাবধারা মেনে চলে মা হয়েছে, অথচ ওর বাবার ঠিক নাই। তাহলে বিয়ে করলো, বিয়ের কি বলে, বিয়ে করলেও মা হওয়া যায়, না করলেও মা হওয়া যায়। তবে বিয়ের আগে যে মাটা হয় ওটা মা হওয়া যায়, কিন্তু অবৈধ মা।
আর বিয়ে করার পরে যে মা হয়, এটা হয় বৈধ মা। সুতরাং আপনারা যারা আশেপাশে আছেন, বাড়িতে আছেন, ভালো করে শোনেন। কোরআন শুনতেছেন ঠিকই আছে, কিন্তু বসে শুনলে হক আদায় হবে, দাঁড়াই শুনলে হক আদায় হবে না, যদি জায়গা থাকে। আর যদি জায়গা না থাকে তাহলে যে যেখানে আছেন সে সেখানেই থাকে। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি বসে বসে কোরআন শরীফ শোনো, আল্লাহ পাক তোমাদের রহমত দিয়ে ভরে দেবে।